মৃত সন্তানের লাশকে সামনে রেখে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন এক অসহায় পিতা। টাঙ্গাইলের কালিহাতীর বল্লা ইউনিয়নের রামপুর গ্রামের রায়হান নামক এক যুবককে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে জনি নামক এক বখাটের বিরুদ্ধে। সোমবার পাঁচই মে ভোরের দিকে বল্লা ইউনিয়নের রামপুর কোকরাইল গ্রামের রিপনের বাড়ির সামনে একটি ছোট পুকুরের পাশ থেকে পুলিশ রায়হানের লাশটি উদ্ধার করে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বাদল।
আচ্ছা, ঘটনা কি হয়েছে এখানে একটু বলেন তো।
ঘটনা মনে করেন আমার মামাতো ভাই আমারে চারটার সময় ডাক পাই গেছে, ফজরের এক ডাক দা রায়হানের মাইরে হালাইলো। আয়ে মানে হ্যাঁ গেছে দৌড় করে, আমি আইছি দৌড় করে এই তোরা।
আপনার ভাইয়ের নাম কি? যে বল যে বলছে ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হয়েছে ই এই মাকুমা মুকুমার নাম মানে কি আমার মনেও থাকে না কোনো, মুন্না। হে মুন্না কইছে মামু আহ যে মাইরে হালাইলো, আমি ফিরে হালাম না। তারপরে স্যার গেছে ডাক পানি গায়ে অনেক হিন্দে, হ্যাঁ আমি বিহিত আছি, আমরা ফিরে আছি পাই না চারটা।
কটার সময় ঘটনা এটা? রাত্রি চারটায়।
হ্যাঁ তো হ্যাঁ
কে কে ছিল ওই সময় ঘটনার সাথে? না, এ, চিনছেন কে কে ছিল?
ও মুন্না ব্যক্তি চিনছে,
আপনারা কেউ চিনেন নাই?
আমরা বাইরে দেখিও নাই, আমাকে বাইরে হলো ওইটা আমি দেখি নাই, আমি কহাম না।
আপনার ছেলে কি করতো?
ছেলে মনে করুন টেয়া দিতাম না গাইতো, সাপ কথা আমার কাছে।
আপনার বয়স কত?
আমার বছর পঁচাত্তর, আমার ছেলের বছর হয়েছে আপনি
না না, আপনার ছেলের বয়স কত? কি তো বাচ্চা কাচ্চা আছে?
বিবাহিত, আল্লাহ আমার এক ছেলে আছে।
আচ্ছা, ঘটনাটা কি নিয়ে একটু বলবেন কি?
ঘরে আমি কো হারলাম না রে ভাই। হ্যাঁ আমার ভাই মামাতো ভাই ডাক পাই গেছে, আমি আয়া দেখি আমি বিছাইয়া দেখি দেখি এনে লাইট ধরছি, এনে পুরা মানুষ গিয়া তোর লাইট আমি ধরছি, তখন দিয়ে অনু পুরা রয়েছে। তখন আমি ঠাস করে পড়ে চিৎকার দেয়, মানে কইছে আমার বাবা এই যে এই যে এই যে এই যে আমার মা আমার মা এসে বললাম এই যে আমার বাবা দেখ এই যে দেখ দেখ এই যে ওই জন্য।
আচ্ছা, আপনি আহ, যখন আসলেন ওখানে, একটু দাঁড়ান,
হ্যাঁ।
আমার পোলারে যে মারছে এটার বিচার চাই আমি আপনার কাছে, এটার বিচার চাই। কি কারণে আমার পোলারে মারলো? আমার পোলায় তাকে কি ক্ষতি করছাল? কেরে মারলো? তাকে কি ক্ষতি করছাল আমার পোলায়? ওর বাপের কাছে দোকানে যায় কয়দিন আগে কইছে আপনি পোলা কি শাসন করবেন, দাউনে যে ঘুরে আমার মারবার নিকে।
কেরা বলছে?
আমার পোলায় যায় দোকানে যায় কইছে জনি যে দাউনে ঘুরতাছে তিন চারজন মানুষ নিয়ে, ওই যারা মারছে এটাই নিয়ে ঘুরছে।
জন জনির বাবার নাম কি?
জনি বাবার নাম আনোয়ার, আমার ভাইয়ের উনি দোকান করে, হেনু যায় আমার ভাইয়ের নিয়ে যায় কইছে আপনি পোলা কি শাসন করবেন, আমার মারবার নিকে আপনার পোলায় ঘুরতাছে।